আমরা কথা বলছিলাম, ওইটা মানে ম্যাক্সিমাম রিচড হয়ে গেছে, তো এই জন্য ওটা শেষ হয়ে গেছে, আবার নতুন করে বলছি। এনিওয়ে, তো আমাদের জীবনে কিন্তু আসলে কে কি আমাদের কাছে চাইলো বা চাইলো না, আশা করলো বা করলো না, এটা বা কে আমাদের কিভাবে বা মানে অ্যাসেস করছে, এটা দিয়ে কিন্তু আসলে আমাদের জীবনে সবকিছু মাপা যায় না। কারণ অন- আ- একজন মানুষ তার নিজস্ব দিক থেকে, হ্যাঁ, তাই সে আপনাকে চিন্তা ভাবনা করবে বা <coughs> সরি, তো বা মানুষের যাচাই বাছাইতে আসলে কিছু হয় না। অন্য মানুষ কি বললো না বললো তাতে আসলে আপনার আমাদের আসলে স- সত্যিকার অর্থে যারা স্ট্রাগল করি আমরা, আমাদের আসলে কিছু আসে যায় না। আমি কি পেলাম না পেলাম না, বা আমার কি সুযোগ সুবিধা আছে সেখান থেকে আমি কতটুকু করতে পারছি না পারছি, এই যে স্ট্রাগলটা এবং এই এগুলোর গল্প শুধু আপনি আমি জানি, যে করে সে জানে। আপনার হয়তো আপনার হবু স্ত্রী হতে পারে, আপনার এমনকি আপনার বাবা মাও নাও হতে পারে। হ্যাঁ, ওগুলো কষ্ট, এগুলোর ইতিহাস একবার আপনিই জানবেন। তো অন্যের কথায় না আসলে কান দেওয়াটা যে ভুল, এটা আমি বুঝে গেছি ওই সেই আমার চার পাঁচ মাসে। হ্যাঁ, ওই যে কোম্পানিতে যখন ছিলাম তখন আমি বুঝে গেছি অন্যের কথায় কান দিয়ে আজকে আমি এখানে। তো এটা এটা করা যাবে না। জীবনে আমি যাই করি না কেন, ওই দিন আমি ওই যে মানে সুইসাইডাল যে দিনটা ছিল ওই দিনই আমি ডিসাইড করছি যে আজকে থেকে যা করব নিজের বুদ্ধিতে করব, অন্য কারো বুদ্ধিতে করবো না। কারণ অন্যের বুদ্ধিতে চলে আজকে আমি এখানে আছি। সো এই কাজ আমি আর জীবনেও করবো না। তো ওখান থেকে আমি মোটামুটি ঠিক হয়ে নিলাম। তো বা এই জন্য বা অনেকেই অনেক রকম কথা বলতেন যে তোমার কাছ থেকে এটা আশা করিনি, বা ঠিক আছে পেয়েছো ভালো, তুমি আর একটু ভালো করে চেষ্টা করো। আহ, এক একজন মানে সবাই আসলে ভালোই চাইতেন, কিন্তু এই কথাগুলো না আসলে আমি নিতাম না, আমি আপনার উপর দিয়ে পাঠিয়ে দিতাম।